আমরা নোটায় কেন ভোট দেবো না, বিজেপিতে কেন ভোট দেবো?
এ কোন সংস্কৃতি দেখছে বাংলা, প্রশ্ন তুলছে রাজনৈতিক বিশ্লেষকরা। স্বাধীনতার পর সাত বছরে লোকসভা থেকে পঞ্চায়েত পুরসভা অনেক নির্বাচন দেখেছে পশ্চিমবঙ্গ, কিন্তু এক দলের প্রার্থীকে অন্য দলের কর্মীদের মার বা শারীরিক নিগ্রহ থেকে দাঁড় করিয়ে কেন ভোট দেবেন প্রশ্ন করার ছবি আগে কখনো দেখা যায়নি, এমনটাই বলছেন প্রবীণ রাও। বরানগর উপনির্বাচনে বিজেপির প্রার্থী সজল ঘোষকে স্থানীয় তৃণমূল কাউন্সিলরের ছেলে যেভাবে প্রচারের মাঝখানে দাঁড় করিয়ে কেন ভোট দেবেন জানতে চেয়েছেন, তাতে অশান্তি তৈরির ছবি দেখছে রাজ্য বিজেপি নেতৃত্ব। একই সঙ্গে প্রশংসা পাচ্ছে সজল ঘোষের পরিস্থিতি ট্যাকল করার দক্ষতা। সন্দেশখালীর বিজেপি প্রার্থী রেখা পাত্রকে যেভাবে কাঠের টুকরো দিয়ে মারার চেষ্টা হয়েছে, তাও রাজ্য রাজনীতিতে নজিরবিহীন। গত দুদিনে শাসক দলের কর্মী সমর্থকদের রোষের মুখে যেভাবে বিজেপির প্রার্থীদের পড়তে হয়েছে, তাতে পরিকল্পিত চক্রান্তের ইঙ্গিত পাচ্ছেন বিশ্লেষকরা। তারা মনে করছেন, রাজনীতিগতভাবে পেরে উঠতে না পেরেই অশান্তি তৈরির মাধ্যমে একটা অন্য ধরনের নজির তৈরি করার চেষ্টা হচ্ছে। তাদের মন্তব্য, যেভাবে তৃণমূল নেতৃত্ব মঞ্চ থেকে আদালতকে চ্যালেঞ্জ জানানো থেকে শুরু করে বিরোধীদের আক্রমণ করছে, তা এই হামলার ক্ষেত্রে ইন্ধন যোগাচ্ছে।